ধরেন কারো যদি ফেসবুক হ্যাক হয় তাহলে বিষয়টা এরকম হয় লুঙ্গিতে আগুন লাগার মতো।
জি ভাই,
লুঙ্গিতে আগুন লাগলে আপনি কি করবেন? না লুঙ্গি খুলতে পারবেন, লুঙ্গি খুললেও ইজ্জত যাবে, আবার লুঙ্গি না খুললেও ইজ্জত যাবে বা জীবনও যেতে পারে। এখন সরকারের লুঙ্গিতে যদি আগুন লেগে যায়, এখন সরকারকে লুঙ্গি ছিঁড়ে ফেলে দিবে না সেই আগুন হজম করবে, এটা সরকারের সিদ্ধান্ত ভাই, আমাদের এই মুহূর্তে আর কিছু বলার নেই।
জীবন যেতে পারে। তবে ইথিক্যাল হ্যাকারদের সাথে কিন্তু জনপ্রত্যাশা আছে, এটি বলতেই হবে আকরাম।
তারা ভূমিকা রেখেছে তো, তারা তো বলেছে যে আমরা এই ভূমিকাগুলো রেখেছি এবং এটা আমরা সবাই জানি, কাজেই তাদেরকে সম্মান দিতে আমাদের তো কোনো অসুবিধা নেই।
একদমই নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রতিদিন নিত্য নতুন ঘটনা ঘটছে, প্রত্যেকটি ঘটনাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমাদের একজন উপদেষ্টা সহ কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এর কারণ কি, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। সঙ্গে আছি আমি খান নজম-ই-এলাহি এবং আলোচক হিসেবে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Najm ভাই, thank you so much.
Akram, আপনি জানেন যে আমাদের একজন উপদেষ্টা সহ কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, আসলে এর রহস্য কি?
এর পেছনে গভীর রহস্য রয়েছে এবং এই রহস্যের পেছনে আরেকটা বড় ঘটনার সিগন্যাল রয়েছে। এটা বাংলাদেশকে গভীর সংকটের দিকে ঠেলে দিতে পারে যদি এটার তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া না হয়। আপনি জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি বিতর্কিত যে উপদেষ্টা রয়েছে তার নাম হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী। বারবার মানুষের একটাই প্রশ্ন যে why Farooki, why Farooki, who is he, মানে তার কি কোয়ালিটি, তার কি যোগ্যতা, মানে কোন কারণে, কোন কোয়ালিটিতে বা কোন যোগ্যতায় সে এইরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে এসে, এইরকম একটা মোমেন্টে এসে, বাংলাদেশের এই পজিশনে এসে সে কি করে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীতে জায়গা পায়, এটা কিন্তু শুরু থেকেই ছিল। আজকে একটা সংবাদ মাধ্যমে এথিক্যাল হ্যাকারদের একটা গ্রুপ তারা সাক্ষাৎকার দিয়েছে এবং তারা এক ধরনের ওপেন থ্রেট করেছে যে যদি মোস্তফা সরোয়ার ফারুকীকে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর পদ থেকে সরিয়ে দেওয়া না হয় তাহলে বাংলাদেশের জন্য অনেক বড় দুর্যোগ অপেক্ষা করছে, অর্থাৎ বাংলাদেশে অনেক বড় একটা সাইবার হামলা হতে পারে যেটা সামাল দেওয়ার ক্ষমতা বাংলাদেশ সরকারের এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। এটা হচ্ছে মূল ফ্যাক্ট। এর পেছনে আরো কিছু ডানা রয়েছে, এর পেছনে আরো কিছু লেজ রয়েছে, সেগুলো আমি আপনাকে বলার চেষ্টা করব।
আকরাম, আপনি বলছিলেন মোস্তফা সরোয়ার ফারুকীর কথা, তিনি কিন্তু বাংলাদেশে বিভিন্নভাবে বিতর্কিত এবং বলা হয়ে থাকে বাংলাদেশে যে বিভিন্ন রকম সাংস্কৃতিক আগ্রাসন, এটি কিন্তু তার কারণেই ঘটেছে। অর্থাৎ আমাদের ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম উচ্ছন্নে যাওয়ার একটি বিশেষ কারণ তিনি। এবং এটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচিত হয়েছে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে আমরা উপদেষ্টা হিসেবে চাই না।
তাহলে যখন জনমত, আপনি দেখেন, বলা হয় বারবার যে এনজিও থেকে লোক নেওয়া হয়েছে, এনজিও সরকার গঠন করা হয়েছে এবং ছাত্র প্রতিনিধির সংখ্যা আরো বাড়ানো যেতে পারত, তরুণ প্রজন্মের অংশগ্রহণ আরো বৃদ্ধি করা যেত। এরপরে প্রফেসর ইউনূস সহ যারা প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে পর্যন্ত শপথ গ্রহণ করেছেন তাদেরকে নিয়ে কিন্তু কোনো রকম সমালোচনা ছিল না।
রাইট,
এই মোস্তফা সরোয়ার ফারুকীকে এই সময়ে এসে 3 মাস পরে এইখানে উপদেষ্টা পরিষদে ইনক্লুড করা কতটা প্রাসঙ্গিক ছিল, কতটা যৌক্তিক ছিল এবং কার স্বার্থে করা হয়েছে, তাহলে কেন? এবং যখন প্রশ্ন উঠেছে, যখন আপত্তি উঠেছে সমস্ত মহলে, তখন বলা হয়েছে যে এই মানুষটাকে সরিয়ে দেওয়া হোক। তাহলে কার স্বার্থে, কার কল্যাণে, কাকে খুশি করার জন্য, কার প্যানেল ভারী করার জন্য মোস্তফা সরোয়ার ফারুকীর মতো অযোগ্য একজন লোক, আর তার নাটক সিনেমার যোগ্যতা থাকলে থাকতে পারে, কিন্তু আপনি যেটা বলছিলেন এবং মানুষ যেটা বলে যে ফারুকী বাংলাদেশের কালচারটাকে নষ্ট করার যে কয়জন নায়ক খলনায়ক রয়েছে তাদের মধ্যে একজন, সেই খলনায়ককে কেন এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় এই পরিস্থিতিতে বাংলাদেশের তাকে কেন ইনক্লুড করতে হবে? এর জবাব কে দিবে? এটা কি পাল্লা ভারী করার ষড়যন্ত্র? অনেকেই তো নানান কথা বলে যে মোস্তফা সরোয়ার ফারুকী যে ইন্ডাস্ট্রিতে কাজ করছে সেই ইন্ডাস্ট্রিটা নোংরা একটা ইন্ডাস্ট্রি, তারা কি তাহলে এই ইন্ডাস্ট্রিকে ব্যবহার করে কাউকে খুশি করার চেষ্টা করবে? আমি এর চেয়ে ক্লিয়ার করে আর কিছু বলতে পারছি না। আমি আপনাকে বলতে পারছি না যে সাপ্লাই দিবে কিনা,
একদম, হ্যাঁ, এ ধরনের কথা শোনা গেছে। রাইট।
কাকে সাপ্লাই দিবে, কেন সাপ্লাই দিবে, কি সাপ্লাই দিবে,
আর সব থেকে বড় কথা হচ্ছে যার অন্তরে জুলাই বিপ্লব যে ধারণ করছে না, আমরা তো আসলে তাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই না।
কোন যোগ্যতায়? এই উপদেষ্টা পরিষদে তো অনেকেরই কোনো যোগ্যতা নাই। এদেরকে 5 মাস আগে কেউ চিনতই না, নাম জানতো না, বিলীন হয়ে গিয়েছিল, তাও সবাই মেনে নিয়েছে। তাহলে এই ফারুকীকে কেন ভাই রিহ্যাবে যে থেকে আসছে
রাইট।
সেই মানুষটা, মানে যোগ্যতাটা দরকারটা কি? আমার কথা হচ্ছে প্রয়োজনটা কি, প্রয়োজনটুকু কতটুকু ছিল? এখন আপনি জানেন যে সবাই বলছে যে সার্জিস আলম, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারপরে নাহিদ ইসলাম, অনেকের কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম নাহিদ ইসলাম,
এগুলো কি হ্যাক হয়েছে? আসলে না। হ্যাকার যে সাক্ষাৎকার দিয়েছে সে বলেছে যে আমরা আসলে এখনো পর্যন্ত হ্যাক করে কারো অ্যাকাউন্ট দখলে নেইনি বা কারো অ্যাকাউন্ট আমরা হ্যাক করিনি, আমরা এদেরকে সিগন্যাল দিয়ে আসছি অনেক আগে থেকেই যে এই ফারুকীকে উপদেষ্টা থেকে সরানো হোক, তা না হলে কিন্তু আমরা বড় ধরনের একটা ম্যাসাকার অবস্থা তৈরি করবো বাংলাদেশে। কিন্তু তারা এই কথা শুনছে না, যার ফলে আমরা কিছু একটা করে ফেলতে পারি এটা তারা আভাস পেয়েছে, আর সেই কারণে তারা নিজেই তাদের অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভ করে রেখেছে। এখন এখানে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের দখলে কি কারো ফেসবুক অ্যাকাউন্ট আছে? তখন সে বলেছে যে হ্যাঁ, দুজনের নাম বলেছে সে, যে দুইটা ফেসবুক তাদের কাছে এখনো আছে, তারা সেটাকে হ্যাক করেনি, কিন্তু তারা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। সেটা হচ্ছে একজন সমন্বয়ক তালাত রাফি, আরেকজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। এই দুইটা ফেসবুক আইডি তাদের দখলে এখনো রয়েছে, এইটা তারা বলেছে গণমাধ্যমে। এবং তারা বলেছে যদি এই ব্যাপারে অর্থাৎ মোস্তফা সরোয়ার ফারুকীকে যদি উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া না হয়, বাংলাদেশের সাইবার প্ল্যাটফর্মে যে কি পরিমাণ ম্যাসাকার হবে সেটা নাকি কেউ কল্পনাও করতে পারবে না। পাশাপাশি তিনি দায়ী করেছেন এই বিষয়ের জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং নাহিদ ইসলামকে। তারা বলেছে যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা ভালো করেই জানে, হাসনাত ভালো করেই জানে, সার্জিস ভালো করেই জানে যে আমরা কি পরিমাণ ভূমিকা রেখেছি এই জুলাই আগস্টের অভ্যুত্থানে। তিনি একটা উদাহরণ টেনে বলেছেন, আপনার নিশ্চয়ই মনে আছে নজম যে আমাদের সাবেক যিনি আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি হাত জোর করে বলেছিলেন প্রবাসীদের কাছে যে আপনারা দয়া করে টাকা পয়সা পাঠান, আপনাদের জন্য আমরা ব্যাংকগুলো খোলা রেখেছি।
হ্যাঁ, রাইট
নিশ্চয়ই দর্শক আপনাদেরও সেই চিত্রটা মনে থাকার কথা। শেখ হাসিনা পতনের আগে যে জুনায়েদ আহমেদ পলক গণমাধ্যম বলেছিল যে আপনারা প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা টাকা পাঠান। নজম নিশ্চয়ই আপনার সে মনে আছে।
রাইট,
এই যে হ্যাকার, এথিক্যাল হ্যাকার, তিনি বলেছেন যে আপনাদের মনে আছে সেই চিত্রটা, আমরা যারা হ্যাকাররা রয়েছি, এথিক্যাল হ্যাকাররা, তারা কিন্তু আমরা আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছে তাদেরকে আমরা বলেছিলাম যে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করেন। আর সেই কারণে কিন্তু ওই মুহূর্তে এই পলকের এই হাত জোর করা ছবিটা ছিল। তার মানে হচ্ছে তারা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে এই শেখ হাসিনা সরকারকে পালাতে বাধ্য করার জন্য আমরা কি পরিমাণ ভূমিকা রেখেছিলাম। এবং তারা এটাও বলেছে যে আমাদেরকে ডিজিএফআই বাসায় গিয়ে থ্রেট করেছে, আমাদের নামে মামলা হয়েছে, আমাদের কত বড় ভূমিকা রয়েছে। তাহলে আজ পর্যন্ত এদেশে যে এথিক্যাল হ্যাকাররা রয়েছে তাদের কথা একবার কি কোনো উপদেষ্টা বলেছেন? কেউ কি স্বীকার করেছেন? সকল শ্রেণী বলা হচ্ছে না।
না, বলা হচ্ছে না, ঠিক বলছেন
তারা বলছে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, আমরাও যে জুলাই আগস্টে যে অভ্যুত্থানের বড় একটা অংশীদার, আমরা যে সাইবার টাকাতে কাজ করেছি, তাহলে আমাদের কোনো স্বীকৃতি কেন নেই?
আকরাম। তারা যে বিষয়গুলো দাবি জানাচ্ছেন এটি যদি পালন না করে সরকার, তাহলে কি এমন হতে পারে যে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি, প্রতিষ্ঠান এখানে সাইবার হামলা হতে পারে, তাদের ফেসবুক আইডি, ওয়েবসাইট বলেন, বা এটা হতে পারে বাংলাদেশ ব্যাংকেও, এরকম প্রতিষ্ঠানে কি হ্যাক হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, উনি বাংলাদেশ ব্যাংকের কথা থ্রেট দিয়েছে, বলেছে যে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোর অবস্থা খুবই দুর্বল, খুবই নড়বড়ে, এবং যে কোনো সময়ে আমরা এগুলোকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে নিব, তখন কিন্তু সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে পরিস্থিতি। ওই হ্যাকার সেটা বলেছে এবং তার একটাই শর্ত, সেটা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকীকে এখান থেকে সরিয়ে দিতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে যে তিনি আবার প্রশংসা করেছেন আসিফ এবং নাহিদকে রাখা হয়েছে, তারা ভালো কাজ করছে, এটা তিনি বলেছেন।
হুম হুম
ছাত্র প্রতিনিধিদের কথা তিনি উল্লেখ করেছেন।
আকরাম, একটি বিষয়ে আপনি আলোকপাত করবেন কিনা জানি না, তবে আমি প্রশ্নটি আপনাকে দিয়ে রাখি। সেটি হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকার থেকে কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছেন তিনি তার সিনেমা, নাটক নির্মাণের ক্ষেত্রে, এবং আমরা দেখেছি যে নুসরাত ইমরোজ তিশা তার স্ত্রী, তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ চরিত্রে গুরুত্বপূর্ণ সিনেমায় তিনি অভিনয় করেছেন। আপনি কি বলবেন?
অভিনয় তো আসলে একজন অভিনয় শিল্পী আসলে কোন ক্যারেক্টারে অভিনয় করবে সেটা তার যোগ্যতার ব্যাপার। এখন তিনি শেখ হাসিনার ক্যারেক্টারে অভিনয় করেছেন, অনেকেই করেছে, অনেক ফিল্ম স্টার করেছে, কিছু কিছু ফিল্ম স্টার সুবিধাও নিয়েছে, এক টাকা দিয়ে হচ্ছে অভিনয় পারিশ্রমিক নিয়েছে, তারপর হচ্ছে বিশাল প্লট তারা বাগিয়ে নিয়েছে। এটা রয়েছে, এটা সুবিধা শিল্পী হিসেবে তার জায়গায় হয়তো সে করতে পারে।
হুম হুম হুম
কিন্তু আমার কথা হচ্ছে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে যতগুলো মানুষের ভূমিকা আছে, হ্যাঁ আপনি ওই দিক দিয়ে বিবেচনা করলে যে ফারুকের যেমন ভূমিকা আছে, এইখানে অনেক উপদেষ্টার একই ভূমিকা রয়েছে অনেকেরই, ওই দিক দিয়ে ঠিক আছে ফারুকী আবার ঠিক আছে, যে কেউ হইতে পারে।
রাইট। হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কেন ফারুকী? আপনারা প্রথমবার তো নিচে নেই, এটা নিয়েও তো প্রশ্ন ছিল।
জি
এখানে আপনারা পারতেন যে যাদের এক্সপিরিয়েন্স আছে সেখান থেকে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিকে ইনক্লুড করতে পারতেন, আপনারা সাবেক লোকদেরকে ইনক্লুড করতে পারতেন। ঠিক আছে, এনজিও বানিয়েছেন আপনারা, ভেরি গুড। এতগুলো বিতর্কের পরেও কেন আপনারা ফারুকের মতো আরেকটা বিতর্কিত লোককে আপনারা ইনক্লুড করলেন? এই কথাটা তো সবার। এবং এই সাইবার সিকিউরিটির যে ভাইয়েরা, যে যোদ্ধারা এই ভূমিকা রেখেছে, তারা তাদের স্বীকৃতি চাচ্ছেন, এই কথা যৌক্তিক।
হুম হুম
তারা বলছেন যে কেন ফারুকীকে নিতে হবে, এই কথাও যৌক্তিক। ফারুকীকে অপসারণ না করলে তারা, এবং অনেকগুলো উদাহরণ দিয়েছে যে আমরা অনেকগুলো যে আমাদের যে সরকারি যে ওয়েবসাইটগুলো রয়েছে এবং সরকারি যে সার্ভারগুলো রয়েছে সেগুলোর নিয়ন্ত্রণ নিয়ে আমরা বারবার উপদেষ্টাদেরকে বলেছি যে এইটার এই অবস্থা, এই দুর্বল অবস্থা, এটা কিন্তু আমরা যে কোনো সময় ম্যাসাকার করে দিব। এরপরেও তাদের মধ্যে টনক নড়ছে না। যদি মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদ থেকে বিতাড়িত করা না হয় তাহলে এমন হামলা হবে যে বাংলাদেশ সরকার থেকে শুরু করে কারো পক্ষেই সম্ভব না এটাকে তারা নিয়ন্ত্রণ করবে বা তাদের তত্ত্বাবধানে নিতে পারবে। এবং আরেকটা কথা বলেছে যে বাংলাদেশে কি হয়, বিশ্বের অন্যান্য দেশে এথিক্যাল হ্যাকারদেরকে সরকার আলাদাভাবে তাদের মেধাকে গুরুত্ব দিয়ে সরকারি নিরাপত্তার কাজে ব্যবহার করা হয়, কিন্তু বাংলাদেশের যে নিরাপত্তার জায়গাগুলো রয়েছে, বিশেষ করে সার্ভার সংক্রান্ত এইসব জায়গায় অযোগ্য কিছু লোককে বসিয়ে রাখা হয়েছে, যারা আসলে এগুলোর কোনো কিছুই বুঝে না।
হুম
এবং এরা কোনো কিছুই করতে পারবে না, তাহলে এই যোগ্য ছেলেগুলো, এই সম্পদগুলো আমার দেশে থাকার পরেও কেন এদেরকে বাইরে রেখে ডিজিএফআই কে দিয়ে, পুলিশকে দিয়ে এদেরকে টর্চার করা হচ্ছে? এদেরকে কেন সরকার কাজে লাগাচ্ছে না?
হুম হুম
এদের মেধাকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে না? কেন আলো পটল বসিয়ে রাখছে আমাদের সাইবার নিরাপত্তার জন্য? তারা এই প্রশ্ন তুলেছে এবং আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্ন যৌক্তিক।
অবশ্যই। আসলে মামু চাচার জোরে যখন বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে মানুষ চাকরি পেয়ে যায় তখন বিষয়টা এমনই দাঁড়ায়। আপনি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আমরা এই বিষয়গুলোই দেখতে পাই। আকরাম, আমরা কথা বলছিলাম যে আসলে হ্যাকাররা কিন্তু অনেক বেশি তৎপর বলা যায় এই বিষয়টি নিয়ে। তাদের দাবি যদি না মানা হয় তাহলে বাংলাদেশে একটি সাইবার জগতে একটি ম্যাসাকার তৈরি করতে পারে। এটি তো আমাদের জন্য অনেক বড় হুমকি। তাহলে সরকার কি তাদের কথা মেনে নেবেন, শুনবেন?
এখন এটা সরকার ডিসাইড করবেন, এতগুলো দাবির পরেও কেন সরকার কি করছে না করছে, সরকার জনগণের পালস বোঝে কিনা, সরকারের আসলে কোনটা গুরুত্বপূর্ণ, এটাকে কি বলা হয় যে মোস্তফা সরোয়ার ফারুকী সরকারের কাছে গুরুত্বপূর্ণ, নাকি সরকারের কাছে হচ্ছে সরকারের সার্ভারগুলো গুরুত্বপূর্ণ, নাকি মেধাবীদেরকে আসলে দরকার আছে, সেটা সরকার আসলে সিদ্ধান্ত নেবেন। এই হচ্ছে ঘটনা। তবে আমরা যেটা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি, মোস্তফা সরোয়ার ফারুকীর চেয়ে আমার রাষ্ট্রীয় সম্পদ অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম অবশ্যই।
মোস্তফা সরোয়ার ফারুকীকে নেওয়া হয়েছে, ভেরি গুড, আমাদের তো ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই, আপনি যে কাউকে নিতে পারেন, কিন্তু একজন নাগরিক হিসেবে আমি চাই রাষ্ট্র নিরাপত্তা।
আর সব থেকে একটি বড় বিষয় হচ্ছে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের সাথে বিতর্কে আছে এমন কোন ব্যক্তি আসলে আমাদের উপদেষ্টা মণ্ডলীতেও থাকতে পারে না।
আমি প্রত্যাশা করি যে সরকারের বোধোদয় হবে এবং ফেসবুক অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে। যদি এমন হয় যে ফেসবুক যদি কারো হ্যাক হয়ে যায়, তাহলে ব্যাপারটা ধারায় কি, ধরেন কারো যদি ফেসবুক হ্যাক হয় তাহলে বিষয়টা এরকম হয় লুঙ্গিতে আগুন লাগার মতো।
হুম হুম জি ভাই,
লুঙ্গিতে আগুন লাগলে আপনি কি করবেন? না লুঙ্গি খুলতে পারবেন, লুঙ্গি খুললেও ইজ্জত যাবে, আবার লুঙ্গি না খুললেও ইজ্জত যাবে বা জীবনও যেতে পারে। এখন সরকারের লুঙ্গিতে যদি আগুন লেগে যায়, এখন সরকারকে লুঙ্গি ছিঁড়ে ফেলে দিবে না সে আগুন হজম করবে, এটা সরকারের সিদ্ধান্ত ভাই, আমাদের এই মুহূর্তে আর কিছু বলার নেই।
জীবন যেতে পারে। তবে ইথিক্যাল হ্যাকারদের সাথে কিন্তু জনপ্রত্যাশা আছে, এটি বলতেই হবে আকরাম।
তারা ভূমিকা রেখেছে তো, তারা তো বলেছে যে আমরা এই ভূমিকাগুলো রেখেছি এবং এটা আমরা সবাই জানি, কাজেই তাদেরকে সম্মান দিতে আমাদের তো কোনো অসুবিধা নেই।
একদমই নাই,
ঠিক আছে, আপনি কি বুঝতে পেরেছেন? আমরা চাই না যে এই দেশে নতুন করে আর কোনো দুর্যোগের মুখোমুখি হোক বাংলাদেশ।
একদমই ঠিক আকরাম। আসলে আমরা নতুন কোনো বাজে পরিস্থিতির সম্মুখীন হতে চাই না এবং নিরবচ্ছিন্নভাবে বাংলাদেশ এগিয়ে যাক, মাথা উঁচু করে দাঁড়াক, এমনই প্রত্যাশা কিন্তু আমাদের। আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় বুঝতে পারলাম ইথিক্যাল হ্যাকারদের দাবি যৌক্তিক। তবে ইথিক্যাল হ্যাকারদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য রাষ্ট্রকে থ্রেট দিতে পারেন না। জুলাই বিপ্লবে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। আপনাদের ত্যাগকে আমরা স্বীকার করি, আমরা শ্রদ্ধা করি। অবশ্যই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আপনারা আবারও সঙ্গী হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।